আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, সেই সময় যেসব প্রকল্পগুলো পাস করেছিলেন, সেই প্রকল্পগুলি এখনও বাস্তবে সমস্ত রূপায়িত হয়নি। তাই আজকে আমাদের প্রাক্তন বিধায়ক এবং জেলা পরিষদের সহ সভাধিপতি আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয় উপস্থিত আছেন, আমাদের আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শম্ভুনাথ বেরা মহাশয় উপস্থিত আছেন, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ এবং তিরোল অঞ্চল সভাপতি আমাদের কাজী কোচন ভাই থেকে আরম্ভ করে আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পূর্তর কর্মাধ্যক্ষ আমাদের মিতা বাগ, উনি আবার আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আরামবাগ ব্লক, খাদ্যের কর্মাধ্যক্ষ আমাদের মিনাজ আহমেদ, আবার উনি মলয়পুর অঞ্চল সভাপতি, উনি উপস্থিত আছেন। আমাদের ভানু আর বুম্বা এরা উপস্থিত আছে। আমরা আপনাদের কাছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রকল্প, সে আমাদের ব্লকের সহসভাপতি আমাদের রফিক ভাই এসছেন, ওনাকেও উনিও এসছেন। তা যেটা আপনাদের কাছে যে বিজেপি 10 বছর ওরা রাজত্ব করলো, যে তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল লাইন সেটা আজও সম্পন্ন হলো না। সেই বিশেষ করে কামারপুকুর যে স্টেশন ঠাকুর রামকৃষ্ণদেবের, সেটা হলো না। খানা বর্ধমান, বর্ধমান থেকে এই যে রেল লাইনটা এর জমি অধিগ্রহণ করেছে, তাদের অনেকের চাকরিও হয়ে গেছে সেই সব মানুষদের, কিন্তু এখনও এই রেল লাইনটা এখনও কেন্দ্রীয় সরকার রেল লাইনটাকে বাস্তবে রূপ দিল না। পাঁশকুড়া থেকে আরামবাগ, আপনারা জানেন যে বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর যার নাম, তার সেই জন্মভূমি দিয়ে যে আসার কথা, সেটা এখন বিষবায় জলে করে দিয়েছে। ধনেখালি থেকে আরামবাগ, সেটাও কিন্তু এখন বিষবায় জলে করে দিয়েছে। বোয়াইচণ্ডী আরামবাগ যে স্টেশনটা রেল স্টেশন হওয়ার কথা, সেটাও বিষবায় জলে ফেলে দিয়েছে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার। আপনারা জানেন যে ভারতবর্ষের প্রথম রেলমন্ত্রী, সেই প্রথম রেলযাত্রী ভারতবর্ষে সেই রাজা রামমোহন রায়, তার মহকুমায় রেল নাই। মাননীয় যখন রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সার্ভে করার জন্য খানাকুল রাধানগরে তিনি সেই সার্ভে আরম্ভ করিয়েছিলেন, সেটাও কিন্তু আজকে বাস্তবে রূপ দেয়নি। বলন্ডিতে একটা হল স্টেশন, আমাদের প্রাক্তন বিধায়ক উনি তখন ছিলেন, ওই আমাদের রেল বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে হল স্টেশনের নামও উঠেছিল। কী কারণে বিজেপি সরকার সেটা ক্যান্সেল করেছে, সেটা আমরা জানি না। তারকেশ্বর বিষ্ণুপুর এখনও কমপ্লিট হয়নি। খানা বর্ধমান, বর্ধমান থেকে খানা বর্ধমান হয়ে যে আরামবাগে যে রেল লাইন আসবে, সেই জমি অধিগ্রহণ হয়ে গেছে। যাদের জমি নিয়েছে তাদের অনেকে চাকরিও পেয়ে গেছে। পাঁশকুড়া আরামবাগ, যেটা হচ্ছে আপনার বীরসিংহ দিয়ে আসবে, বিদ্যাসাগরের জন্মভূমির পাশ দিয়ে, সেটা এখনও হয়নি। ধনেখালি থেকে আরামবাগ, সেটা এখনও কোনো রকম হয়নি। বোয়াইচণ্ডী থেকে আরামবাগ, সেটা এখনও কোনো হয়নি। খানাকুল রাধানগরের আপনার সার্ভের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সেই আমাদের রাজা রামমোহন রায়ের ভিটের ওই যেখানে জন্মভূমি, সেইখানটা নিয়ে উনি সার্ভের জন্য সেই সময় ফান্ড দিয়েছিলেন, এখনও সার্ভের কোনো রিপোর্ট হয়নি। বলুন্ডিতে আরামবাগ থেকে আসতে মাঝে অনেকগুলো পঞ্চায়েত পড়ে, আপনার বলুন্ডিতে মাঝে একটা কোথা সেই মায়াপুর, কোথা আরামবাগ, তার মাঝে একটা হল স্টেশন পাস হয়েছিল, সেটাকেও ক্যান্সেল করেছে। আমার এখানে প্রাক্তন বিধায়ক আছেন। আমাদের আরামবাগ মহকুমার কাছে যেটা খুব খারাপ বিষয় লাগছে যে কেন্দ্রে বিজেপি সরকার আছে, আরামবাগের চারটে বিধায়ক তাদেরকে ভোট দিয়েছে আরামবাগ মহকুমার মানুষ। আরামবাগ সাংগঠনিক জেলা যে অমৃত ভারত স্টেশন, যেটা 508টা যেটা ভারতবর্ষে হচ্ছে, সেটা যেটা আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে আমাদের কিন্তু একটাও কিন্তু সেই ভারত অমৃত স্টেশনের ব্যাপারে আমাদের কেন্দ্রীয় সরকার কোনো কাজই করেননি। আমাদের মাননীয়া আমাদের সাংসদ অপরূপা পোদ্দার, তিনি বারবার সংসদে তিনি আরামবাগ স্টেশনের কথা বলেছেন, আরামবাগ হল স্টেশন বলুন্ডির কথা বলেছেন, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেলের কথা উনি বারবার বলেছেন। আমাদের যে এই যে রেল প্রকল্পগুলো যেগুলো আমি আপনাদের বললাম, এগুলো নিয়েও উনি বারবার আমাদের সাংসদ অপরূপা পোদ্দার তিনি বারবার সোচ্চার হয়েছেন। কেন্দ্রীয় সরকার কিন্তু এগুলো কর্ণপাত করে না। কিন্তু এখানের যে বিজেপি যারা বিধায়ক আছে তারা শুধু কি করছে, মহাজনের কাছ থেকে কিছু আলু নিয়ে আসছে, নিয়ে এসে সেই ওদেরই লোক সাজিয়ে তাদেরকে আলু দিচ্ছে, দিয়ে সেই আলুগুলো আবার সেই মহাজনের ঘরে পাঠিয়ে দিচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।